আজ সকাল আনুমানিক 5টার সময় শৈলকুপা উপজেলার যে ভাটই বাজারের পাশে ভাটই উত্তরপাড়া গ্রামের মধ্যে একটি স্থানে এভাবেই একটি পিকআপ রেখে গেছে দুর্বৃত্তরা। ধারণা করা হচ্ছে এলাকায় কোনো অপকর্ম করতে এই পিকআপটি হয়তো আনা হয়েছিল। পাশেই কয়েকটি রাস্তা আছে, যে রাস্তাগুলো ব্যবহার করে দূর দূরান্তে যাওয়া যায়, কিন্তু এই রাস্তাটা শুধুমাত্র মাঠে আসার জন্য বা এই গ্রামবাসী আসলে ব্যবহার করে থাকেন। এই এলাকায় প্রচুর পরিমাণে গরু চুরি হয়, আর গরু চুরিতে এই রকম ট্রাকগুলোই ব্যবহার করা হয় বলে স্থানীয়রা অনেকেই দেখেছেন এর আগে। এবং গরু চুরি করার জন্য যে জিনিসটা প্রয়োজন, গাড়ির ভিতরে কিন্তু সেই কাটারিও পাওয়া গেছে। খবর শোনার পর স্থানীয় নেতাকর্মীরা এবং শৈলকুপা থানার যে পুলিশ, তারাও এসেছেন ঘটনাস্থলে। তারাও বিষয়টি তদন্ত করে দেখছেন যে আসল ঘটনাটা কি। তবে স্থানীয় কয়েকজনের সাথে কথা বলেছি, তারা আমাদেরকে জানিয়েছেন যে এই গাড়িতে সম্ভবত তিনজন ছিল। গাড়িটা এখানে রেখে দুইজন পিছন দিয়ে এই মাঠ দিয়ে হেঁটে হেঁটেই মলমলির ওইদিকে চলে গেছে, আর একজন ছোট ছিল, সে পরে গাড়িটা রেখে ভাটই বাজারের দিকে চলে গেছে। এটি ঝিনাইদহ কুষ্টিয়া মহাসড়ক থেকে 1 কিলোমিটারের মতো মাঠের দিকে আসতে হবে। মাঠের দিকে 1 কিলোমিটার আসার পর ট্রাকটি রেখেই তিনি পালিয়ে চলে যান। ধারণা করা হচ্ছে সামনে যেহেতু পাকা রাস্তা শেষ, কাদা, এবং এই পাশ থেকে ট্রাকটি ঘোরানোর চেষ্টা করছিলেন। যখনই ঘোরাতে যান তখনই কাদার মধ্যে কিন্তু চাকাটা আটকে যায়, দেখতে পাচ্ছেন। ঠিক তখন এই গাড়িটি রেখে তারা পালিয়ে যায়। দীর্ঘদিন ধরে কিন্তু গরু চুরির একটা স্বর্গ রাজ্য এই শৈলকুপা উপজেলার বেড়বাড়ি, দুধসর, ডাঙ্গিপাড়া, আসাননগর, ভাটই বাজার, গাবলা, কুলচারা সহ আশপাশের যে মহাসড়ক সংলগ্ন গ্রামগুলো রয়েছে, সেই গ্রামগুলো তার গরু চুরিতে ব্যবহার করা হয় এই রকম ট্রাক। কি কারণে রাতের আধারে এখানে ট্রাকটি আনা হবে? পথ ভুল করে এখানে আসবে, ঠিক আছে, তাহলে কেন গাড়িটি রেখে তারা পালিয়ে চলে গেল? এর আগেও নাকি এরকম ঘটনা ঘটেছে। কথা হচ্ছে, এখানে ট্রাক আসার মতো বা ভুল করার মতো কোনো ওয়ে কিন্তু থাকার কথা নয়। যারা এই ঘটনাটি ঘটিয়েছে অবশ্যই তারা জড়িত। আমরা প্রায় সময় দেখি যারা গরু চুরি করতে এসে ধরা পড়েন সন্দেহভাজনভাবে, তারা নাকি পাগল, এরকম একটা জিডি পাওয়া যায়। আবার যে গাড়িগুলো পাওয়া যায় সেই গাড়িগুলো হারিয়ে গেছে, এমন জিডি করা হয়। মূলত সবই সাজানো নাটক ছাড়া কিছুই নয়। যাদের এই গাড়িটা তাদেরকে ধরলেই হয়তো এই গরু চুরির মূল হোতা পাওয়া যাবে। আগেই বলছিলাম, শৈলকুপা থানার যে তদন্ত কর্মকর্তা যিনি একজন আছেন, অত্যন্ত চৌকস মনির হাজরা, সকালেই খবর শুনে এখানে এসেছেন। স্থানীয় বিএনপি নেতাকর্মীরাও এসেছেন, তারাও বিষয়টি দেখছেন এবং তারাও বলেছেন যে এর প্রকৃত মালিককে খুঁজে বের করতে হবে, কারণ এরাই হয়তো গরু চুরির সাথে সরাসরিভাবে জড়িত থাকে। আমি যদি এই ট্রাকটির নাম্বারের কথা বলি, ঢাকা মেট্রো ড 142788, অর্থাৎ ঢাকা মেট্রো ড 142788, এটি হচ্ছে এই ট্রাকটির নাম্বার। স্থানীয়রা বলছিলেন যে কথাটি আমি আগেও বলেছি যে এই ভাটই যে বিট রয়েছে ঝিনাইদহ কুষ্টিয়া মহাসড়কের ভাটই বাজারের, সেই বিট থেকে ভাটই যে উত্তরপাড়া গ্রাম মাঠের মধ্যে আসার রাস্তা 1 কিলোমিটার পাকাকরণ আছে বা পিচঢালা সড়ক। এই সড়ক দিয়ে এত দ্রুত গাড়িটি এসেছে যা এলাকাবাসী অনেকটা ভয় পেয়ে যায় রাত্রেবেলা। আসার পর এই গাড়িটি সামনে যখন আর যাওয়ার রাস্তা পায়নি, কাদা কাদা দেখে সেখান থেকে ঘোরানোর চেষ্টা করে। ঘোরাতে গিয়ে যেহেতু আমার ডান পাশে ধান ক্ষেত এবং বাম পাশে একটি বাড়ি আছে, সেখানেও ধান ক্ষেত বলা যায়, সেখানে গাড়িটির চাকা একদম দেবে গেছে। দেবে যাওয়ার পর গাড়িটি রেখেই কিন্তু এই দুর্বৃত্তরা পালিয়ে চলে গেছে। সম্ভবত ধারণা করা হচ্ছে তিনজন ছিল এই গাড়িতে। যদি এই গাড়ির মালিককে পাওয়া যায় তাহলে এই মূল ঘটনা হয়তো বের হবে। তবে এলাকাবাসী বারবার সন্দেহ করছে গরুচোর চক্রই হয়তো এই গাড়িটি ব্যবহার করছিল।